পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমার, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী বরদা, বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণে প্রণাম জানিয়ে উপস্থিত শ্রদ্ধেয় ঋত্বিক দেবতা, শ্রদ্ধা সঞ্চারিকা মা, শ্রদ্ধেয় দাদা ও মায়েদের যথাযোগ্য স্থানের আনন্দিত জয়গুরু জানিয়ে সামান্য ইষ্টপ্রসঙ্গ করার চেষ্টা করছি। ত্রুটি মার্জনা করবেন না। আমরা সকলে বলি ত্রুটি মার্জনা করবেন, আমি বলি না, কারণ ঠাকুর বলছেন ভুলভ্রান্তি মানুষেরই হয়, শুধরে যদি চলিস সোজা, শান্তি পাবি, তৃপ্তি পাবি, হালকা হবে বুকের বোঝা। সত্যিই তো মানুষ মাত্রই ভুল হয়। আমার জীবন ভুলে ভরা, তাই তো আমার ঠাকুর ধরা। আমার এই ভুলটা যদি আপনারা ক্ষমা করে দিলেন তাহলে কিন্তু ভুলের গায়ে হাত পড়ল না। আমি যে তিমির সেই তিমিরই থেকে গেলাম। তাই আমরা ভুল সংশোধনের জন্যে ম্যান মেকিং ফ্যাক্টরিতে ভর্তি হয়েছি, মানুষ তৈরির কারখানায়। তাহলে কারখানায় সাধারণত ধাতুর জিনিস তৈরি হয়, কিন্তু ঠাকুরের কারখানায় মানুষ তৈরি হয়। তাহলে আমরা কি মানুষ নয়? চোখ কান নাক হাত পা সবই তো আছে। আচার্যদেব বলছেন মান হুঁশ, মান হুঁশ মানুষ। এই ফ্যাক্টরির মানুষ তৈরির কারখানার কারিগর কারা? পিতামাতা, স্বামী স্ত্রী, এদের ঐকান্তিক প্রচেষ্টায় যুগ পুরুষোত্তমের ফর্মুলায় একটা মানুষ হয়। তাহলে গীতা কোনোদিন বলেনি তুমি হিন্দু হও, কোরআন কোনোদিন বলেনি তুমি মুসলিম হও, বাইবেল কোনোদিন বলেনি তুমি খ্রিস্টান হও। ধর্মগ্রন্থ কি শিক্ষা দেয়? হে মানুষ, তুমি সুন্দর হও। বাঘের বাচ্চা বাঘ হয়, হাতির বাচ্চা হাতি হয়, গরুর বাচ্চা গরু হয়, মানুষের বাচ্চা মানুষ হয় না, মানুষ করতে হয়। তাই তো কবি বললেন, মায়ের ইচ্ছা ইঞ্জিনিয়ার, বাবার ইচ্ছা ডাক্তারি, জেঠুর ইচ্ছা উকিল হব, দাদুর ইচ্ছা মাস্টারি। ইচ্ছাগুলো কেমন যেন ভেবেই আমি থ, কেউ আমায় বললে না তো খোকা মানুষ হ। একদম সত্যি। তাহলে মানুষ হওয়ার জন্যে কিন্তু আমরা ম্যান মেকিং ফ্যাক্টরিতে ভর্তি হয়েছি। একটু চেতনা দিয়ে চিন্তা করে দেখবেন কথাটা কত বাস্তব। ঠাকুর বলছেন মানুষ মানুষ দেখতে সবাই, চরিত্রটা হয় আয়না, পয়সা থাকলে সব হয়, মানুষ হওয়া যায় না। কি কথা, কথার গুরুত্ব কত। আবার বলছি, মানুষ মানুষ দেখতে সবাই, চরিত্রটা হয় আয়না, পয়সা থাকলে সব হয়, মানুষ হওয়া যায় না। আমি যখন ভিডিও মানে খুলেছি, তাহলে আমি প্রথমেই কিন্তু আমার মুখটা, চুলটা কেমন আছে, মানে মুখটা কিরকম আছে আমি কিন্তু আয়না দিয়ে দেখে নিচ্ছি। তাহলে আমার মুখ দেখার জন্য কি দরকার? আয়না। তাহলে আমাকে দেখার জন্য কি দরকার? চরিত্র। তাহলে হারানচন্দ্র অধিকারী কেমন মানুষ, তার পরিচয় হবে চরিত্র। Money loss, nothing loss, health loss, something loss, character loss, everything loss. তাহলে কি ক, আমি কিন্তু সত্যি এক একটা বাণী মুখস্থ করি আর শুধু ভেতরের ভাবটাকে লক্ষ্য করি। তাই তো ঠাকুর বলছে, মানুষ মানুষ দেখতে সবাই, চরিত্রটা হয় আয়না, পয়সা থাকলে সব হয়, মানুষ হওয়া যায় না। আজকে এই মহতী অনুষ্ঠানে ইষ্টপ্রসঙ্গ করার সুযোগ পেয়ে আমার জীবন ধন্য। আমায় শর্মিষ্ঠা মা সুযোগ করে দিয়েছেন, এনার প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকবো। প্রতিটা মুহূর্ত উপকারীর উপকার অস্বীকার করি আমরা। তাই তো কবি বলছেন, মুখের উপর মুখোশ থাকে মিথ্যা ছবির আয়না, যতই তুমি মানুষ চেনো বেঈমান চেনা যায় না। এটা কবির কল্পনা। আরেকবার বলছি, মুখের ওপর মুখোশ থাকে মিথ্যা ছবির আয়না, যতই তুমি মানুষ চেনো বেঈমান চেনা যায় না। আজকে আমাকে সুযোগ করে দিয়েছেন, আমার জীবন ধন্য। এই যে কৃতজ্ঞতা স্বীকার আমরা করি না, আমরা প্রতি মুহূর্ত ঠাকুর বলছেন, তুই যদি কারো ভালোই করিস, ফাঁকিও যদি দেয় তারা, ওটাই জানিস ধীরে ধীরে করবেই তোর স্বার্থ খাড়া। কেউ যদি তোমায় ভালোও করে, তুমি মন্দ করলে তার শুভ কিন্তু মন্দে মিশে করবেই তোমায় ছারখার। তাহলে কি হচ্ছে? আমার চরিত্রকে ঠিক করতে গেলে ঠাকুর বলছেন, কবে আমি এমন হব আমায় দেখে জানবে লোকে, আছো তুমি জীবন বল্লভ, চলন তোমার মিষ্টি করো মিষ্টি করো কথা, মিষ্টি করে আচার তোমার ঘোচাও সবার ব্যথা। তোমার চলন বলন এমন হবে বিশ্বভুবন চেয়ে রবে, তোমায় দেখে শুধাই যেন কি করলে এমন হবে। তুমি তখন বলবে তাদের, সদ্গুরুকে স্মরণ করো, সদ্গুরুর আদেশ নির্দেশ নিষ্ঠা ভরে পালন করো। এই তো যাজন, সরল মন, মধুর বচন, বুক ভরা প্রেম, এই তিনটে গুণ যার ভেতরে আছে, ধর্ম জগতে সে সারা জীবন প্রদীপ হয়ে জ্বলবে। আর একটা জিনিস আমাদের বদ অভ্যাস আছে, কবি বলছেন ওটা, দণ্ডিকা চলন রুখনা কঠিন, নিষ্ঠা কাপি জিসকো, বিভব হওয়া পর ঢেউ লাগাইয়ে মিঠা ব্যবহার জিসকো। কবি সাহেবের বাণী, দণ্ডিকা চলন রুখনা কঠিন, গো বিটুইন, কথা খেলাপ, এইটা কিন্তু অভ্যাস হয়ে গেছে আমাদের এমন, এটা ব্রেক কষা খুব কষ্ট। দণ্ডিকা চলন রুখনা কঠিন, চরিত্রের একটা অংশ। নিষ্ঠা কাফি জিসকো, প্রভুর প্রতি যদি টান থাকে, বিভব হওয়া পর ঢেউ লাগাইয়ে, বিভব মানে টাকা পয়সা। ঠাকুর বলছেন টাকা পয়সার হয় না অভাব, করলে ইষ্ট ভীতি, যেমন ভাবি জুটবে রে তোর, থাকলে ইষ্ট প্রীতি। টাকা পয়সার হয় না অভাব, তাহলে বিভব হওয়া পর ঢেউ লাগাইয়ে মিঠা ব্যবহার জিসকো। ওই যে সরল মন, মধুর বচন, বুক ভরা প্রেম, এই তিনটে গুণ যার ভেতরে আছে, ধর্ম জগতে সে প্রদীপ হয়ে সারা জীবন জ্বলবে। আজকে এই মহতী অনুষ্ঠানটা এগিয়ে নিয়ে যাচ্ছেন জানারা, শর্মিষ্ঠা মা উদ্যোক্তা হলেও আরো তো সবাই, সব ভক্তরা সাপোর্ট দিচ্ছে। আমার বাংলাদেশ থেকে অমলানদা রয়েছেন, মানে সবাই যখন সাপোর্ট দিচ্ছেন এই মহতী অনুষ্ঠানটা পাওয়ার জন্যে, আমরা তো আজকে অনেকদিন দেখা নিয়েছি, আমরা নামধান নিঃসন্দেহে করতাম কম বেশি, আড়াইটে তিনটে একবার বাইরে উঠলাম, দশ পনেরো মিনিট কুড়ি মিনিট আধ ঘন্টা, বড় জোর পঁয়তাল্লিশ মিনিট, বারবার বলেছেন তাই। কিন্তু এখন বাউন্ড, এটা করতেই হবে। আর এটা করে কি পাচ্ছি আমরা? ধী শক্তি জাগছে আমাদের, অনেক মানে ভাঙা ভাঙা জীবন গড়ে উঠছে, ভাঙা ভাঙা সংসার জোড়া লাগছে, অযোগ্য যোগ্য হচ্ছে, যার যোগ্যতা আছে সে যোগ্যতর হচ্ছে। তবে এই মহতী অনুষ্ঠানটাকে যারা এগিয়ে নিয়ে যাচ্ছেন ঠাকুরের ভাষায়, তারা কিন্তু সন্ন্যাসী, সাধু। তাহলে সন্ন্যাসী কাকে বলবো? ঠাকুর বলছেন সব ছেড়ে দিয়ে ইষ্ট কাজে ন্যস্ত হয়ে থাকে যারা, ইতিদীপ্ত হৃদয় তাদের, সন্ন্যাসী তো আসল তারা। ঠাকুর বলছেন সাধু বলি তারে, সৎ কাজে যে নাছর বান্দা, পেছোয় না কোনো ভারে। আবার দেখেন ঠাকুর কিরম ভাবে বলছেন, কি সুন্দর, আমরা নাম ধ্যান করলাম, এটা রাইট। ঠাকুর বলছেন গুরুর চাহিদা গুরুর চিন্তা, গুরুর চাওয়া যেসব কিছু, তাহা যদি তুমি না বোঝো, নাম ধ্যান করেও হবে না কিছু। কিরম ব্রেক দেখেন, গুরুর চাহিদা গুরুর চিন্তা, গুরুর চাওয়া যেসব কিছু, তা যদি তুমি না বোঝো, নাম ধ্যান করেও হবে না কিছু। তার মানে কি? নাম করো আর মনন করো ইষ্টের যত গুণাবলী, ভাবে কাজে মোক্ষ করো জ্ঞানে গুণে হবে বলি। শুধু নামে কবে কোথায় কি হয়েছে এতকাল, নামের সাথে যদি না থাকে ইষ্ট নেশার শিষ্ট বহাল। আবার বাণীটা আমি প্রয়োগ বলছি, গুরুর চাহিদা গুরুর চিন্তা, গুরুর চাওয়া যেসব কিছু তা যদি তুমি না করো, তার মানে গুরুর চাহিদা এখন কি বর্তমান, গুরুর কি করলে গুরু খুশি হবে? গুরু এখন আমাদের মূল একটাই, ওই যে ডিপি ওয়ার্ক। তাহলে আবার ঠাকুর বলছেন, বস্তা পচা করলি জীবন, নড়লি না এতটুকু, ভগবানের দোষ দিয়ে তুই কথার জোরে হলি পটু। দেখেন, এই অবগুণগুলো আমরা যদি সরাই তবেই তোমার চরিত্র ফুটে উঠবে। সবকিছুর মূলে চরিত্র, চরিত্র গঠন। এই যে ওই যে মায়ের ইচ্ছা ইঞ্জিনিয়ার, বাবার ইচ্ছা ডাক্তারি, তাহলে মানুষ হতে গেলে চরিত্রকে লক্ষ্য না রাখলে, সবকিছুর মূলে চরিত্র উজ্জ্বল না করলে তুমি মানুষ, প্রকৃত মানুষ হতে পারবে না এবং তুমি শান্তি পাবে না। অনেক কথা, যাই হোক, সময়কে লক্ষ্য সবসময় রাখতে হয়। ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার জন্য আমরা কি করছি? লবণ খাওয়া ছেড়ে দিয়েছি। সুগার বেড়ে যাওয়ার জন্য মিষ্টি খাওয়া ছেড়ে দিচ্ছি। কিন্তু উপরওয়ালার ভয়ে কখনো খারাপ কাজ আমরা ছাড়তে পারছি? কখনো মানুষকে ঠকানো ছাড়তে পারছি? পারছি না। তাহলে আমাদের কি করতে হবে? সোনা রাখার জন্য লকার পাওয়া যায়, টাকা রাখার জন্য ব্যাংক পাওয়া যায়, কিন্তু এই জগতে কথা দিয়ে কথা রাখার জন্যে একটা মানুষ পাওয়া যায় কিনা সন্দেহ। তাই তো মানুষ মানুষ নয়, মানুষ মানুষ নয় মনুষ্যত্ব ছাড়া, হোক না যত জ্ঞান বুদ্ধি বিবেকেতে পাড়া। ধনে আর মানে বড় বড় সে তো নয়, কৃষ্ণ প্রেম যার অন্তরে তা কি মানুষ কয়। তাহলে কি হচ্ছে, আমাদের ভেতরে কৃষ্ণ প্রেম না জাগালে আমরা মানুষ হতে পারবো না। যাই হোক, সময় আমি কিন্তু খুব চেষ্টা করি রাখার। একটা ছোট্ট আমার গল্পগুলো আপনারা সবাই জানেন, বাণীগুলো তো আপনাদের মুখস্থ হয়েছে আমার মতো। তো ঘটনা হচ্ছে স্বামী স্ত্রী, ঘটনাটা সত্যি, উত্তরপ্রদেশের ঘটনা। স্বামী খুব রোগা আমার মতো, বউ খুব মোটা। স্বামী ঠাকুর ভক্ত, বউ মোটে নয়। তো বউয়ের একটা দোষ আছে, অবগুণ, যেখানেই বসবে সেখানেই ঘুমিয়ে পড়বে। তো ওই গ্রামে প্রতিদিন ভাগবত পাঠ হয়, স্বামী ডেলি যায়। একদিন বউকে জোর করে পাড়িয়েছে, তুমি আজকে যাও। চোরের খুব উৎপাত ওই এলাকায়। এখন স্বামী বউ গেছে, কতক ঠাকুর তার বক্তব্যে বলছে আসুন আসুন আসুন। বউটা মনে করছে আমায় বলছে। আসরে ভেতরে ঢুকলো, বলছে বসুন বসুন বসুন। বসে পড়লো, আর বসার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছে।
অনুষ্ঠান শেষ হয়ে গেছে, লোকজন ভিড়ে উঠে যাচ্ছে, চেঁচামেচি হচ্ছে, বউটার ঘুম ভেঙে গেছে। কতক ঠাকুর তার লাস্ট কথা বলছে, এবার আপনি গৃহে ফিরে যান। বউটা মনে করছে আমায় বলছে, বাড়ি চলে এসেছে। স্বামী বলছে কেমন ভাগবত শুনলে? বলছে একদম সহজ, আসুন আসুন আসুন, বসুন বসুন বসুন, এবার আপনি গৃহে ফিরে যান। বলছে হ্যাঁ। স্বামী বলছে এটাই কিন্তু বীজ মন্ত্র, তুমি বিশ্বাসের সঙ্গে সদা সর্বদা জপ করো। করে যাচ্ছে। পরে পরের দিন গভীর রাতে চোর এসেছে বাড়িতে, শীত কেটে মাটির তলা দিয়ে ফুঁড়ে। আমার বাড়িতে একবার শীত কেটেছিল, অনেক কিছু সব কথা বলা যাবে না। যাই হোক, সেই তখন আমার দাদার বিয়ে হয়েছে, আমি ছোট, মাটির না আমাদের কোটা ঘর পুরনো, সেই জানলা ভেঙে চৌকি থেকে মনে করছিল গয়নাগাটি পাবো, নতুন বিয়ে হয়েছে তো, তা সে অনেকদিন আগে। তা আমার ছোট বোনের নতুন জামা, মানে অনেক কাপড় চোপড়, কিন্তু গয়নাগাটি ছিল না, অন্য জায়গায় ছিল। যাই হোক, অনেক কিছু নিয়ে গিয়েছিল। তাহলে কি হলো, মাটি ফুঁড়ে মাথা যেই বের করেছে, আর বউটা কিন্তু বুঝতে পেরেছে চোর ঢুকেছে। ও বসে বসে চৌকিতে নাম করে যাচ্ছে, বলছে আসুন আসুন আসুন। চোর মাথা বের করেছে মাটির থেকে। তো মনে মনে চিন্তা করছে ও আবার কোন দেবী, ওর সামনে চোখ পেছনে চোখ। ওপরে উঠেছে, যেই উঠেছে তখন বউটা বলছে বসুন বসুন বসুন। চোরকে কেউ বসতে বলে? যেই বলেছে বসুন, ও করেছে কি, বউটার গিয়ে পা দুখানা চাপটে ধরেছে, মা আপনি মহাদেবী, আমি মানে আপনার সামনে চোখ পেছনে চোখ, আমি নাক কান মুড়ছি, জীবনে আর আপনার বাড়ির দিকে আমার আমি আর তাকাবো না। তখন বউটা বলছে এবার আপনি গৃহে ফিরে যান। যেই বলেছে ছুটে পালিয়ে গেছে, তড়ি মানে পরিমরি করে। পরের দিন সকালে স্বামীকে বলছে দেখো এরকম বাড়িতে চোর এসেছিল, আমি তো জব করে যাচ্ছি, চোর বলছে নাক কান মুড়ছি, জীবনে আর তোমার বাড়ি আপনার বাড়ির দিকে আমি তাকাবো না, তড়িয়ে পালিয়ে গেল। তখন স্বামী বলছে দেখো একদিন ভাগবত শুনে যদি সম্পত্তি রক্ষা হয়, সারা জীবন ভাগবত শুনলে কত কি রক্ষা হবে। আমাদেরও ঠিক তাই। ঠাকুর বলছেন শুনলি কত করলি না, ঠকলি কত বুঝলি না। একটা মাতৃভক্ত ছেলে ছিল, মা যা বলতো তাই শুনতো। একদিন মা বলছে দেখ আমার তো বয়স হয়েছে, তুই একটা বিয়ে কর। বিয়ে করেছে। এইবার মা যা বলে আর শোনে না, বউ যা বলে তাই শোনে ছেলেটা। এখন ফাঁক আছে, বৌমা নেই কাছে। মা বলছে হ্যাঁ রে তুই তো আগে আমার কথা খুব শুনতিস, তাহলে এখন শুনিস না কেন, কি ব্যাপার? বলছে মা তুমি যখন বলো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনি, চলতে চলতে শুনি।
তাই এখান দিয়ে ঢোকে ওখান দিয়ে বেরিয়ে যায়। আর তোমার বৌমা যখন বলে বালিশে মাথা চাপা থাকে, এক কান দিয়ে ঢোকে এক কান এক কান দিয়ে ঢোকে, আর বালিশে যেহেতু এক কান চাপা থাকে সব হৃদয়ঙ্গম হয়। তো আমাদেরও ঠিক তাই, এখান দিয়ে ঢুকে ওখান দিয়ে বের করলে হবে না। ঠাকুর বলছেন শুনলি কত করলি না, ঠকলি কত বুঝলি না। তাহলে করার যোগ না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়। তাহলে সু মানে ভালো, সুখে যেমন করবে আপন, হাতে কলমে বুঝে করে স্বর্গও তোমার তেমনি হচ্ছে, কে তোমারে রাখবে ধরে। আবার তিনি বললেন ব্যতিক্রম দুষ্ট হবি যদি, ভেঙে যাবে গুণের তাল, বিধির বিধান পাল্টে যাবে, হাতে হাতে পাবি ফল, কর হও পাও, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়। সকলের মঙ্গল ঠাকুরের রাতুল চরণে জানিয়ে আমি আমার ছোট্ট কথা শেষ করলাম। খারাপ থাকার
সময় নেই।
সময় নেই।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
যাই হোক, পঞ্চাশ আরে পুরো এক মিনিট, আরো এক মিনিট ছিল, করাই যেত।
দরকার নেই, আগে করাই ইচ্ছা হয়।
জয় গুরু। জয় হয়ে আছে, বন্ধ করুন। যাই হোক, আমার শ্রদ্ধেয় হারানদা খুব সুন্দর করে আলোচনা করলেন। সত্যি যে দাদা এসে মানুষ হওয়ার যে কারিগর, দাদার সঙ্গে যারা মেশেন তাদের কখনো ভালো, ঠাকুর তো সব আনন্দে থাকতে বলেছেন। আমার শ্রদ্ধেয় হারানদা হচ্ছে সেই মানুষ যার কাছে গেলে মন কোনোদিন খারাপ হয় না, এবং প্রকৃত মানুষ হওয়ার যে কি করে হওয়া যায় তার আলোচনা, তার ভাষা, সবকিছুতেই আমরা মানে তার ব্যবহার মধ্যে তিনি পড়িয়েছে পরিচয় দিয়ে দেন যে প্রকৃত ঠাকুরের মানুষ কিরকম। সত্যি সত্যি দাদা যখন আপনি আসেন আমরা সমৃদ্ধ হই। পরমপিতার কাছে প্রার্থনা করি আপনার নিরোগ জীবন, আপনার পরিবার পারিপার্শ্বিক সবাইকে নিয়ে আনন্দে থাকুন, এই কাতর প্রার্থনা দয়ালের রাঙা রাতুল চরণে। জয় গুরু দাদা, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু।